এবার হচ্ছে 13 নম্বর। 13 নম্বরে বলছে যে বর্গাকার জমির দৈর্ঘ্য 20√2 মিটার, তার চারধার পাঁচিল দিয়ে ঘিরতে কত মিটার দৈর্ঘ্যের পাঁচিল দিতে হবে হিসাব করে দেখি। প্রতি বর্গমিটারে 20 টাকা হিসাবে ঘাস বসাতে খরচ কত হবে? এখানে 13 নম্বর বর্গাকার জমির বাগানের ক্ষেত্রফল কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য বর্গাকার জমির কর্ণ হচ্ছে 20√2 মিটার। সুতরাং বাহু ইকুয়াল টু হচ্ছে 20√2, ফর্মুলা আছে বাই √2 ইকুয়াল টু হচ্ছে 20 মিটার, 20 মিটার। এখন তাহলে পরিসীমা কত হবে? চারদিক, চারদিক হবে 20 ইন্টু 4 মানে 80 মিটার। তাহলে 20 টাকা হিসাবে আমি তো প্রতি মিটারের খরচ যদি 20 টাকা হয় তাহলে 80 মিটারের খরচ হবে 80 গুণিত 20। তাহলে ক্ষেত্রফল হবে প্রতি বর্গমিটারে 20 টাকা হিসাবে চারধার পাঁচিল ঘিরতে কত মিটার দৈর্ঘ্যের পাঁচিল লাগবে? তাহলে 80 মিটার, পরিসীমাটা হচ্ছে, চারদিকের মাপটা হচ্ছে 80 মিটার। প্রতি বর্গমিটারে আচ্ছা ক্ষেত্রফল হচ্ছে কত? 20 গুণিত 20, ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে 20 স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 400 বর্গ মিটার। সুতরাং প্রতি বর্গ মিটারে 20 টাকা হিসাবে 20 টাকা হিসাবে খরচ সমান 400 গুণিত 20 সমান হচ্ছে 60,000 টাকা। তাহলে প্রতি বর্গমিটারে 20 টাকা হিসাবে তাহলে মোট খরচ হবে 80 টাকা। এবার হচ্ছে 14 নম্বরের অঙ্কটা। 14 নম্বরের অঙ্কটা হচ্ছে আমাদের আয়তাকার বাগানের একটি কর্ণ বরাবর একটি বেড়া দেব। আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ 12 ও 7 মিটার। বেড়ার দৈর্ঘ্য হিসাব করি। বেড়াটি আয়তাকার বাগানকে যে দুটি ত্রিভুজে ভাগ করবে তার পরিসীমা লিখি। তো এখানে দেখো বেড়ার দৈর্ঘ্য, বেড়া দেব কীরকম, এই আয়তকার জমি আছে, কর্ণ, এই যে বেড়ার দৈর্ঘ্য, তাহলে বেড়ার দৈর্ঘ্য হবে এটা কর্ণ, কর্ণটা কত, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তাহলে সেটা কত হবে দেখো, 12 স্কোয়ার প্লাস 7 স্কোয়ার সমান 144 প্লাস 49, তাহলে এটা হবে রুট ওভার 193 মিটার। এবার দেখো তাহলে ত্রিভুজের পরিসীমা, আমাদের যে এই যে ছবিটা আঁকলাম, এই চিত্রটা দেখো, তাহলে প্রতি ত্রিভুজের পরিসীমা 12 7, আর এটা হচ্ছে রুট ওভার 193 হয়ে গেল। তাহলে প্রতি ত্রিভুজের পরিসীমা, এটা একটা অ্যান্সার চেয়েছে, এটা অ্যান্সার বেড়ার দৈর্ঘ্যটা চেয়েছে, পরিসীমা হবে 12 প্লাস 7, এই তিনটে যোগফল 12 প্লাস 7 প্লাস রুট ওভার 193, তাহলে এটা হবে 19 প্লাস 193 মিটার। এটা একটা অ্যান্সার। তাহলে 13 এবং 14 হয়ে গেল।